আবহাওয়া অনুকূলে থাকায় সিলেটের গোয়াইনঘাটে আশানুরূপ উৎপাদন হয়েছে ভুট্টার। স্বল্প খরচে লাভ বেশি হয় অন্যান্য ফসলের চেয়ে ভুট্টা চাষে আগ্রহী হয়ে উঠছেন অনেকেই। ভুট্টার গাছও গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহার সহ বাজারে দর ভালো থাকায় খুশি এখানকার কৃষকরা। কৃষি অফিস বলছে, ভুট্টার আবাদ প্রসারের লক্ষ্যে কৃষি বিভাগের পক্ষ থেকে সব ধরনের সহায়তা করা হচ্ছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য বলছে, চলতি মৌসুমে সিলেটের গোয়াইনঘাট উপজেলার বিভিন্ন এলাকায় ৬৫ হেক্টর জমিতে ভুট্টার আবাদ হয়েছে।
অফিস থেকে কিছু সরকারিভাবে কিছু সাহায্য পাইছি, আর নিজস্ব পয়সা কিছু খরচ করে অন্তত 30-40 হাজার টাকা খরচ করছি এই গাছের তলে।
আর আমরা এই ওনার দেখা দেখি আমরাও চাই যে আমরা সরকারের যদি আমরা সহযোগিতা করে তাইলে আমরাও জমি জমা আছে, আমরাও জমি জমা করব।
ভুট্টার গাছ গবাদি পশুর খাদ্য হিসাবে বিক্রি হচ্ছে এবং ভুট্টারও দাম বাজারে অনেক ভালো।
লাভ পাইছি, দুই তিনটা কাজ করা যায়, গরুর কাজও হয়, মাংসও খাওয়া যায়, বিক্রিও করা যায়, আর অনেক লাভবান হওয়া যায়।
ভালোই ফসল হয়েছে, সরকারে কিছু খরচ দিছে, আর কিছু টাকা দিলে আমরা আরো বেশি ভালোই হইতো।
একেবারে জমি তৈরি থেকে হারভেস্টিং পর্যন্ত কি কি কাজ তাদের করণীয়, তারা কি কি সার দিবে, কি কি কীটনাশক দিবে, কি কি ছত্রাকনাশক দিবে, অথবা পরিচর্যা তারা কিভাবে করবে, এই বিষয়গুলো আমরা উপজেলা কৃষি অফিস থেকে তাদেরকে প্রশিক্ষণ দিই।